আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো। আজ আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, লাউ দিয়ে মাছ রান্না। এটা কম বেশি সবাই পছন্দ করে, জানি না আমারটা কেমন লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এজন্য আমি একটা লাউ কেটে নিয়েছি, এইভাবে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে একটু মোটাও করতে পারেন, তবে মাছ দিয়ে লাউ রান্না করার জন্য এই সাইজ করে নয় ভালো। এরপরে দেখি আমাদের বাকি উপকরণগুলো। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো আমরা দেখে নিই কিভাবে রান্না করব। একটা কড়াইতে আমি সাদা তেল, আপনারা চাইলে সয়াবিন বা সরিষা ইচ্ছে মতো দিতে পারেন, সুবিধা মতো। আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিলাম। এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু এর ভেতরে লবণ দিয়ে দেব স্বাদ মতো, পরে আবার আমরা অ্যাড করব। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে একটু বাদামি কালার হয়ে আসলে এক চা চামচ হলুদ, আদা বাটা, জিরা বাটা এক চামচ দিয়ে দেব এবং শুকনো মরিচ বাটা এক চামচ দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটাকে একটু কষিয়ে নেব। মশলা যত কষানো হয় তরকারির স্বাদ আরও বাড়িয়ে দেয়। কষানো হয়ে গেছে। এবার আমরা অল্প অল্প করে লাউগুলো অ্যাড করে দেব। লাউগুলো আমাদের অ্যাড করা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পান। এবার আমি এক পাশে আমি মাছ ভাজি করে নিচ্ছিলাম ফ্রাই প্যানে। মাছ ভাজিটা হয়ে গেলে আমি সেটা পরে অ্যাড করে দেব। লাউ আমাদের সিদ্ধ হয়ে গেলে দশ মিনিট পরে আমরা দেখতেছি অনেকটা আমাদের তরকারিটি আর এগিয়েছে। এখন এটাকে আমি আরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে আবার আরেকটু পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে পানিটা আরেকটু মরে গেলে আমরা লাউটা অ্যাড করে দেব। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমার পদ্ধতিতে একবার হলেও রান্না করার চেষ্টা করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম।
সব মাছ ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে আমি এমনভাবে নাড়াচাড়া করব যেন মাছগুলো ভেঙে না যায়। এরপরে আমি এক কাপ পানি অ্যাড করে দেব। আমাদের পানি অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে মাছ যেন আমাদের ভেঙে না যায়। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেলে আমরা সেটা উঠিয়ে দেখছি প্রায় আমাদের হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে তরকারিটা স্মেলও অনেক সুন্দর আসে এবং খেতেও সুস্বাদু হয়। আশা করব আমার মতো একবার হলেও চেষ্টা করে দেখবেন। আমাদের দুই মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। দুই মিনিট পরে আমাদের হয়ে গেছে রেসিপিটা। আমার মতো অবশ্যই চেষ্টা করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।